নমস্কার বন্ধুরা, Susmita-r rannaghor slice of life আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাই। নিরামিষ দিনেও দুপুরের লাঞ্চ বা ডিনারে চেটে পুটে খাবার মতন পনিরের একটা ইজি টেস্টি প্রিপারেশান নিয়ে চলে এসেছি আজকের পর্বে। আশা করছি আপনাদের ভালো লাগবে আজকের ভিডিওটা। পনিরের এই প্রিপারেশান বানাবার জন্য আমি এখানে 200 গ্রাম নিয়েছি পনির। এখন পনিরটাকে ছোট ছোট কিউব শেপে কেটে নিচ্ছি। এরকম ছোট ছোট কিউব শেপে পনিরটাকে আমি কেটে নিলাম। এবার একটা গ্রাইন্ডার জারের মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল স্পুন কালো এবং সাদা সর্ষে। আমি এখানে দু ধরনের সর্ষে মিশিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন পোস্ত দানা আর 8টা গোটা কাজু বাদাম। এখানে আমি 8টা গোটা কাজু বাদাম নিয়েছি, জারের মধ্যে দিয়ে দিচ্ছি। সাথে অ্যাড করছি দুটো কাঁচা লঙ্কা, তবে ঝাল যেরকম আপনাদের পছন্দ সেই অনুযায়ী আপনারা লঙ্কাটা অ্যাড করবেন। এখন এই সবগুলোকে একসাথে প্রথমে গুঁড়ো করে নেব। একসাথে গুঁড়ো করে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে হাফ টিস্পুন নুন আর অল্প পরিমাণ জল। মিহি করে বাটবার জন্য যতটুকু জল লাগবে ততটা জল আমি এখন এর মধ্যে দিয়ে সব আবারও মিহি করে বেটে নিচ্ছি। মিহি করে একসাথে সব বেটে নিয়ে মিশ্রণটা দেখুন তৈরি করে নিয়েছি। রান্নাটা করবার জন্য আমি এরকম একটা স্টিলের টিফিন বাটি নিয়েছি। যে কোনো স্টিলের টিফিন বাটি অথবা মাইক্রোওভেন প্রুফ পাত্র আপনারা নিতে পারেন এই রান্নাটা করতে। এখন বাটিটার মধ্যে বানিয়ে নেওয়া সর্ষে পোস্তর মিশ্রণটা নিয়ে নিলাম। হাফ টিস্পুনের মধ্যে দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন। যেহেতু সর্ষে বাটাতেও নুন দেওয়া আছে সেই বুঝে নুন অ্যাড করছি। হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি এর মধ্যে চিনি। এবার জার ধুয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে হাফ কাপ মতন জল। সব মশলাগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। কোনো মশলা যাতে এক জায়গায় দলা পেকে না থাকে এমনভাবে সব মিশিয়ে নিতে হবে। সব মিশিয়ে নিয়ে একটা স্মুথ মিশ্রণ তৈরি করে নিয়েছি। এবার এর মধ্যে আগে থেকে কেটে রাখা পনিরের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। 2 টেবিল স্পুন এর মধ্যে অ্যাড করছি সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। এবার তেল আর মশলার সাথে পনিরগুলোকেও ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 1 টিস্পুন কাসৌরি মেথি। হাতে একটু ডলে গুঁড়ো করে নিয়ে এর মধ্যে দিচ্ছি। যেহেতু নিরামিষ প্রিপারেশান, এর মধ্যে একটু কাসুরি মেথি দিলে দেখবেন এর গন্ধ আর ফ্লেভার দুটোই এনহ্যান্স হবে, যে কারণে খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন রোস্টেড সাদা তিল। তিলগুলোকে শুকনো খোলায় হালকা একটু ভেজে নিয়েছি, এতে গন্ধটা সুন্দর আসে। আজকে আমি যেভাবে পনিরের এই প্রিপারেশান তৈরি করে দেখাচ্ছি, আপনারা যদি ঠিক এভাবেই বানান দেখবেন সকলেই আপনার থেকে রেসিপিটা জানতে চাইবে, কারণ এটা এতটাই ভালো খেতে হয়। হাফ টিস্পুন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, তবে এটা সম্পূর্ণ অপশনাল, দেখতে সুন্দর লাগবে বলে আমি দিচ্ছি, চাইলে আপনারা স্কিপ করতে পারেন। এবার সবগুলোকে আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি।
মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে 3-4টে চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে মাঝ বরাবর লম্বালম্বি দুটুকরো করে কেটে নিয়েছি। আমি একটা গন্ধরাজ লেবু নিয়েছি। গন্ধরাজ লেবু অথবা কাগজি লেবু যে কোনো একটা নিতে পারেন। লেবুর খোসা থেকে এখন অল্প একটু পোর্শন কেটে নিচ্ছি। এবার লম্বা লম্বা পাতলা স্লাইসে খোসাটাকে কেটে নিচ্ছি। কেটে নেওয়া টুকরোগুলো পনিরের বাটিতে দিয়ে দিচ্ছি। এটা দেওয়াতে স্টিম করবার সময় গন্ধরাজ লেবুর একটা মিষ্টি সুগন্ধ রান্নায় চলে আসবে, যে কারণে দেখবেন অনেক ভালো লাগবে। তবে যদি কোনো কারণে গন্ধরাজ লেবু না থাকে সেক্ষেত্রে এটা ছাড়াও আপনারা রান্নাটা করতে পারেন। এবার টিফিন বাটির ঢাকনাটা ভালোভাবে আটকে নিচ্ছি। কড়াইতে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে এর মধ্যে কিছুটা জল গরম হতে বসিয়েছি। এবার টিফিন বাটিটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দিয়ে কড়াইতে ঢাকনা চাপা দিয়ে এটাকে স্টিম হতে দেব। বেশি থেকে লো মিডিয়াম আঁচে এটাকে স্টিম করে নিচ্ছি। 15 থেকে 20 মিনিট এভাবে স্টিম হতে দিয়েছি। এখন গ্যাস বন্ধ করে দিয়ে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। যেহেতু এর ভেতরে স্টিম রয়েছে তাই এক্ষুনি টিফিন বাটিটা খোলা যাবে না, এটাকে প্রথমে একটু ঠান্ডা হতে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে, এবার আমি টিফিন বাটির ঢাকনাটা খুলে নিচ্ছি। খুবই সহজ অথচ দারুণ টেস্টি নিরামিষ Paneer bhapa একদম রেডি গরম ভাতে পরিবেশনের জন্য। দুর্দান্ত খেতে হয় পনিরের এই প্রিপারেশান। অবশ্যই একবার আমার মতন করে রেসিপিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, কথা দিচ্ছি আপনাদেরও দেখবেন দারুণ ভালো লাগবে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজে দেখেন পেজটাকে ফলো করে নেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি তাহলে, আপনারা ভালো থাকবেন, ভালো রাখবেন, ধন্যবাদ।